ইংল্যান্ডে মাত্র ১৯ বছর বয়সে কাউন্সিলর নির্বাচিত হয়ে ইতিহাস রচনা করেছেন ব্রিটিশ বাংলাদেশি তরুণ ইসমাইল উদ্দিন।
Assalamu alaikum and hello to my dear brothers and sisters.
২ মে বৃহস্পতিবার অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়ে হেভিওয়েট লেবার পার্টি ও কনজারভেটিভ দলের প্রার্থীদের পরাজিত করেন তিনি। ব্রাডফোর্ডের ডিস্ট্রিক্ট কাউন্সিল নির্বাচনে বোলিং ও বার্কার এন্ড এলাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন ইসমাইল উদ্দিন। হেভিওয়েট লেবার পার্টি ও কনজারভেটিভ পার্টির প্রার্থীরা ধরাশায়ী হন তার কাছে।
I don't have much words with me left. We've done it. You've elected one of the youngest councillors in the UK. It's time for change, and today we have, I'm lost for words to begin with. We have shown the country, we have shown people, we have shown our leaders that we will not stand for their incompetence.
Ismail Uddin পেয়েছেন ১,৫৫১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লেবার পার্টির হাসানুজ্জামান খান পেয়েছেন ১,৩৩২ ভোট। এন্ড্রি রিকফোর্ড গ্রিন পার্টির, তিনি পেয়েছেন ২৮২ ভোট। ক্ষমতাসীন কনজারভেটিভ দলের আলী জামাল পেয়েছেন ২৫৯ ভোট। জানা গেছে, লিডস ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্সে অধ্যয়নরত ইসমাইল উদ্দিন সাম্প্রতিক সময়ে ফিলিস্তিন ইস্যুতে আন্দোলন করে স্থানীয়ভাবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। ইসমাইলের বাবা জমির উদ্দিন ব্রাডফোর্ডের স্থানীয় বাসিন্দা, বাংলাদেশি কমিউনিটির সুপরিচিত ব্যক্তিত্ব। তিনি লন্ডন বাংলা প্রেস ক্লাবের একজন লাইফ মেম্বার এবং সামাজিক ও দাতব্য সংস্থার সাথে জড়িত রয়েছেন। বাংলাদেশে তাদের বাড়ি সিলেটের বিশ্বনাথ থানা সদরের কারিকোনা গ্রামে। উল্লেখ্য, এবার পুরো ব্রিটেনের মধ্যে বয়সের দিক থেকে সম্ভবত ইসমাইল উদ্দিন দ্বিতীয় সর্বকনিষ্ঠ জনপ্রতিনিধি, যিনি মাত্র ১৯ বছর বয়সে কাউন্সিলর নির্বাচিত হলেন। সর্বকনিষ্ঠ হলেন পিটারবারা থেকে নির্বাচিত ১৮ বছর বয়সী ডেজি ব্ল্যাকমোর নামে এক তরুণী। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
ইস।